এই ভিডিওটির উদ্দেশ্য হল স্যার ইএফ ডিস্ট্রিবিউশন ট্র্যাকার কার্যকারিতা সম্পর্কে বিএলও কে সহায়তা করা। বিএলও অ্যাপের সর্বশেষ সংস্করণ আট দশমিক ছয় আট প্লে স্টোরে উপলব্ধ। বিএলও অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে লগ ইন করবে। অ্যাপ্লিকেশনে লগ ইন করার পরে B L O sir module special intensive রিভিশনে click করবে। এই লিঙ্কে ক্লিক করলে বিএলও স্যার প্রি ড্রাফটের অধীনে নতুন স্ক্রিনে ইএফ ডিস্ট্রিবিউশন ট্র্যাকার ট্যাবটি দেখতে পাবে। এখন বিএলও এই ট্যাবে ক্লিক করলে একটি নতুন স্ক্রিন খুলবে, যেখানে তিনি নিজের অংশের ভোটারদের তালিকা দেখতে পাবেন। বিএলও এখানে কিছু রঙের কোড সমন্বয় সহ সমস্ত ভোটারের তালিকা দেখতে পারে। কালার কোডের তথ্য দেখতে বিএলও সার্চ বক্সের নিচের নীল লিঙ্কে ক্লিক করবে। এখানে ক্লিক করে কালার কোড ও বাকি বিবরণ দেখুন। যখন বিএলও এই লিঙ্কে ক্লিক করবে, তখন ইএফ ডিস্ট্রিবিউশন ট্র্যাকার স্ট্যাটাস সহ একটি পপ আপ স্ক্রিন খুলবে। এখানে অসংগৃহীত ইএফ এর সংখ্যা, অবিতরিত ইএফ এর সংখ্যা, সংগৃহীত ইএফ এর সংখ্যা এবং বিতরিত ইএফ এর সংখ্যা বিএলও এর কাছে দৃশ্যমান হয়। মোট ইএফ সংখ্যাও দেখা যায়। সংগ্রহ না হওয়া ইএফ কমলা, বিতরণ না হওয়া ইএফ লাল, সংগ্রহ হওয়া ইএফ সবুজ এবং বিতরণ হওয়া ইএফ নীল। এটি বিএলও কে রেকর্ড শনাক্ত করতে এবং ইএফ এর সংখ্যা ও সামগ্রিক সংখ্যা দেখতে সহজ করে তুলবে। এখন বিএলও ক্লোজ বোতামে ক্লিক করে এই পপ আপটি বন্ধ করবে। এই পপ আপটি অদৃশ্য হয়ে যাবে এবং বিএলও আগের স্ক্রিনে ফিরে যাবে। এখন B L O select type drop down থেকে নির্বাচন করে ভোটারের নাম ফিল্টার করতে পারে। সিলেক্ট টাইপ ড্রপডাউনে বিএলও এই মানগুলো বাছতে পারে: ইএফ সংগৃহীত নয়, বিতরিত নয়, সংগৃহীত এবং বিতরিত। এখানে মানগুলির পাশে সংখ্যাও দেখা যাচ্ছে। ধরা যাক বিএলও ইএফ বিতরণ করা হয়নি বিকল্পে ক্লিক করেছে। বিএলও যখন ইএফ বিতরণ করা হয়নি তে ক্লিক করবে, তখন ইএফ না পাওয়া ভোটারদের তালিকা দেখতে পাবে। প্রদত্ত তালিকার উপর বিএলও আরও কোনো পদক্ষেপ নিতে পারে। এখন যদি বিএলও সিলেক্ট টাইপে ক্লিক করে এবং কোনো মানও নির্বাচন না করে, তাহলে সমস্ত ভোটারের তালিকা আবার ফিল্টার হয়ে যাবে। এখন বিএলও সার্চ টেক্সট বক্সের অধীনে যে কোনো ভোটারের নাম, পার্ট সিরিয়াল নম্বর বা ইপিক নম্বর টাইপ করে ভোটারের তালিকা ফিল্টার করতে পারে। ধরা যাক বিএলও এখানে ভোটারের নাম মনোহর হিসাবে প্রবেশ করিয়েছে। সুতরাং ভোটারের নামের উপর ভিত্তি করে ফলাফলটি ফিল্টার করা হবে এবং বিএলও সেই অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নিতে পারে। এখন বিএলও কিউআর কোড স্ক্যান করে ভোটারের তালিকা ফিল্টার করতে পারে।
সুতরাং যখন বিএলও স্ক্যান কিউআর কোড বোতামে ক্লিক করে, বিএলও গণনাকরণ ফর্মে উপলব্ধ কিউআর কোড স্ক্যান করবে এবং এটি স্ক্যান করার পরে সার্চ টেক্সট বক্সের অধীনে এপিক নম্বরটি অনুসন্ধান করা হবে এবং তার উপর ভিত্তি করে ভোটারের তালিকা ফিল্টার করা হবে। এখন এখানে ধরুন এই ফিল্টার করা ডেটাকে বিএলও ইএফ বন্টিত হিসেবে মার্ক করতে চায়। বিএলও বোতামে ক্লিক করলে সতর্ক বার্তা আসবে, বিতরণ করা বলে চিহ্নিত করতে আপনি কি নিশ্চিত? এগোতে হ্যাঁ অথবা বাতিল চাপুন। যদি বিএলও এই ভোটারকে বিতরিত হিসাবে চিহ্নিত করতে চান, তাহলে হ্যাঁ বোতামে ক্লিক করবেন। এরপর স্ক্রিনে একটি সফল বার্তা আসবে এবং এই ভোটারকে ইএফ বিতরণ করা হয়েছে হিসাবে চিহ্নিত করা হবে আর কালার কোডটি নীল হয়ে যাবে। সুতরাং ইএফ ডিস্ট্রিবিউশন ট্র্যাক সম্পর্কে এইটুকুই।